সম্প্রীতির বন্ধন দৃষ্টান্ত স্থাপন করেছে, এটা অটুট থাকবে, রংপুরের ডিআইজি। রংপুর রেঞ্জে ডিআইজি আমিনুল ইসলাম বলেছেন, সম্প্রীতির বন্ধন আমাদের সমাজে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে এবং এটি অটুট থাকবে, কেউ এটিকে নষ্ট করতে পারবে না। বুধবার দুপুরে ঠাকুরগাঁও পৌর শহরের গোবিন্দনগর এলাকায় কেন্দ্রীয় শ্রী শ্রী গোবিন্দ জিও মন্দির এবং ঠাকুরগাঁও রোডে অবস্থিত সুগার মিল পূজা মণ্ডপ পরিদর্শনকালে ডিআইজি এসব কথা বলেন।
আছে আমাদের যে সম্প্রীতির বন্ধন, এটা আবহমান কাল থেকে চলে এসছে। এইটা কখনো এই বিঘ্ন করার চেষ্টা যখনই যারা করেছে তারা হতাশ হয়েছে, কখনো তারা সাকসেস হয়নি। এখন এই বছর এবং গত বছরও আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশে খুব সুন্দরভাবে এই সম্প্রীতির বন্ধনের মাধ্যমে আমাদের এই শারদীয় দুর্গাপূজা উদযাপিত হয়েছে।
শারদীয়
এর মধ্যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে এরকম কোনো খবর পাওয়া যায়নি আপনার। এবং আজকে এবং কালকে বিসর্জনের মাধ্যমে এটা পরিসমাপ্তি ঘটবে এবং সুন্দরভাবে হবে। আমাদের বাংলাদেশের সব মানুষ, সব ধর্মের মানুষরা একটা সম্প্রীতির এই যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এটা অটুট থাকবে, এটা কেউ নস্যাৎ করতে পারবে না।
স্যার, আরেকটি বিষয়, আমরা কিছুদিন আগে রানীশংকৈল থানার অফিসার ইনচার্জ ওনার একটি অডিও ক্লিপ ফাঁস হয় একজন এসআইয়ের মাধ্যমে। ওনার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল ঘুষ বাণিজ্য, যেটাতে স্যার ক্রেতাদেরকে প্রতারক বানিয়ে স্যার জেল হাজতে প্রেরণ করছে এমন।
তদন্ত কার্যক্রম চলছে স্যার।
তো স্যার এটা একটা পরীক্ষিত সত্য এবং ওখানে স্পষ্টভাবে অভিযোগের বিষয়ে স্বীকারোক্তি দেওয়া আছে। তো এই বিষয়ে আপনি জানেন কিনা স্যার, এবং কোনো ব্যবস্থা নেবেন কিনা?
তদন্ত কার্যক্রম চলছে স্যার, এটা শেষ করে ব্যবস্থা নেওয়া হবে।
এইটা আপনার এই প্রত্যেকটা অভিযোগ আসার পরে এটা প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে তার বক্তব্য দেওয়ার, এবং এটা তদন্ত কার্যক্রম চলছে, ইনকোয়ারি করে দোষী যার বিরুদ্ধে প্রমাণিত হবে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখানে কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই।
তিনি আরও বলেন, ঠাকুরগাঁও শহরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, পুলিশ টহল দিচ্ছে এবং সর্বদা জনগণের পাশে আছে। কেউ কোনো সমস্যা অনুভব করলে সাথে সাথে ৯৯৯ কল করে আমাদের জানাতে পারেন। এ সময় উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও জেলা police super Sheikh Zahidul Islam PPM সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ। ডিআইজি আমিনুল ইসলাম আরও সবাইকে শান্তি, ভ্রাতৃত্ব ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান এবং জানিয়েছেন যে পুলিশ সবসময় আইনশৃঙ্খলা রক্ষা এবং নাগরিকের নিরাপত্তা নিশ্চিতে অঙ্গীভূত। এই ধরনের উদ্যোগ শুধুমাত্র সম্প্রদায়ের মধ্যে শান্তি বজায় রাখছে না, বরং সমাজে সহমর্মিতা ও ভ্রাতৃত্বের মূল্যবোধকে শক্তিশালী করছে। পুলিশ প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষও এই শান্তি বজায় রাখায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। ঠাকুরগাঁও থেকে ইসলাম, gonomanusher awaj।